সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
পশ্চিম চকপাড়া মহিলাবৃন্দের পরিচালনায় গত এগারোই মার্চ সূচনা হয়ে গেল বসন্ত উৎসবের। নাচ, গান, কবিতা, প্রভাত ফেরির মাধ্যমে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয় কবি প্রণাম ও প্রাক বসন্ত উৎসব।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
আমার নাম শ্রীমতী মনিকা দে।
মানে আপনাদের এই যে বসন্ত উৎসবটা হচ্ছে, এটা কি প্রতি বছরই হয়?
প্রায় তিন বছর যাবৎ এখানে এই পশ্চিম চকপাড়া মহিলা বৃন্দ যেভাবে এই বসন্ত উৎসবটাকে করে আসছে, এই চকপাড়া আনন্দনগর অঞ্চলে গ্রামবাসী খুব আনন্দ উপভোগ করে এবং এখানকার যে সকল ছেলেমেয়েরা আছে তারা প্রত্যেকেই এখানে এই উৎসাহের সঙ্গে গান, নাচ, আবৃত্তি, নাটক প্রভৃতি অনুষ্ঠানগুলো করে থাকে এবং এই অঞ্চলের ছেলেমেয়েরা এতটাই সমৃদ্ধশালী যে তার অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটাকে খুব সমৃদ্ধশালী গড়ে তোলে।
আমার নাম স্বপ্না দে। এবারের
আজকের অনুভূতিটা বলুন, আপনাদের কেমন লাগছে সারাদিন?
আমাদের তো অবশ্যই খুব ভালো লাগছে। বিগত চার মাস ধরে প্রায় আমাদের সারা দিন রাতের খাটা খাটনির পরিশ্রমের ফল আজকের এই দিনটা। সকালবেলা আমরা র্যালি বের করেছিলাম, তারপরে ছিল কিছু বাচ্চাদেরকে আমাদের তরফ থেকে সামান্য আমরা কিছু উপহার দিতে পেরেছি। আর চাইবো যাতে সামনের বছর আরো একটুখানি বেশি কিছু দিতে পারি, সেটা আমরা চাইবো। আমাদের পাড়ার সকলে এবং বিভিন্ন জায়গা থেকে সবাই অনেক সাহায্য করেছে। আর চাইবো যাতে অনুষ্ঠানটা সামনের বার একটুখানি বড় আমরা আরো করতে পারি। আর বিভিন্ন রকমের অনুষ্ঠানের মাধ্যমে, আর যাতে সবাইকে সাহায্যটাও একটুখানি আমরা বাড়াতে পারি সেটা আমরা চাইব।
ছোট ছোট কিশোর কিশোরীদের অনবদ্য পারফরমেন্স এবং তার সাথে ছিল দীপ মান্নার সুন্দর সঞ্চালনা।
নমস্কার, আমার নাম দীপ মান্না। আজকে এই পশ্চিম চকপাড়া আহ, মহিলাবৃন্দের যে অনুষ্ঠান ছিল তাতে আমি সঞ্চালকের ভূমিকায় ছিলাম। আমি মূলত ভয়েস ওভার আর্টিস্টের কাজ করি, আহ, মানে ভয়েস ওভার, স্টোরি টেলিং এইসবের কাজ করি, সঞ্চালনার কাজ করি। মূলত এই কাজকর্মের বাচিক চর্চার সাথে যুক্ত। একেবারে আহ, মানে শেষ লগ্নে রাত্রিবেলা ঠিক হয়েছে যে এখানে আসছি, এবং এসে এখানে যেরকম আনন্দ হলো সবার সাথে, আহ, একটা এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, আহ, সবাই যেরকম ভাবে আহ, আমার আমাকে সহযোগিতা করলো বলবো, যেমন ভাবে সহযোগিতা করলো এবং সবাই এত আনন্দ করলো আমার সাথে, এবং তাদের সাথে যে আমি আনন্দ করতে পারলাম। নাচ হলো, অনেক সুন্দর সুন্দর নাচের পারফরমেন্স হলো, গান হলো, আহ, আমি একটু আধটু কবিতা বলার চেষ্টা করেছি, দুকলি গাওয়ার চেষ্টা করেছি। এত ভরাট জমজমাট একটা অনুষ্ঠান হলো, আহ, আমার নিজের এখানে থাকতে পেরে খুবই খুবই ভালো লাগছে।
আচ্ছা, তুমি পেশাগতভাবে বলছেন একজন ভয়েস ওভার আর্টিস্ট পেশাগতভাবে প্রফেশনাল, তো আপনার আপকামিং কি কি কাজ আছে বা যদি একটু?
হ্যাঁ হ্যাঁ। আপকামিং কাজ বলতে আমি আহ, নিজের চ্যানেলের, নিজের ইউটিউব চ্যানেলের সাথে সাথে আমি অন্য বেশ কিছু ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত, আহ, যেমন গল্পগ্রাম, আহ, তাল তারপরে আহ, আরেকটা নতুন ইউটিউব চ্যানেলে কাজ আসতে চলেছে, সেখানে আহ, আহ, একক গল্প পাঠ আসবে। আহ, এছাড়া আমার যে ইউটিউব চ্যানেলটি আছে শব্দ ছন্দ নামে, আহ, সেটিতেও আমার কাজকর্ম আসতে থাকে, এই আর কি।